পৃথিবীর শেষ কোথায়? কয়েক বছর আগে হঠাৎ করেই ইন্টারনেটে একটি ছবি ভাইরাল হয়ে যায়। সেই ছবিটি ভাইরাল হওয়ার পর থেকেই মানুষের মনে বেশ আলোড়নের সৃষ্টি হয়। সেই ছবিটি প্রকাশ করে বলা হয়েছিল এটাই পৃথিবীর শেষ সীমানা, অর্থাৎ এরপর পৃথিবীর আর কোনো অস্তিত্ব পাওয়া যাবে না। আর এই তথ্যকে সত্যি মনে করেই অনেক মানুষ সেখানে যাওয়ার পরিকল্পনা করে। এটা নিয়ে ইন্টারনেটে বেশ আলোচনা ও সমালোচনাও হয়। শুনতে অদ্ভুত লাগলেও কিছু মানুষ এখনও মনে করে পৃথিবী সমতল, আর তাই পৃথিবীর শেষ সীমানা রয়েছে। কিন্তু সত্যিই কি তাই? আর যদি মানুষের এই চিন্তা সত্যি হয়, তাহলে পৃথিবীর শেষ ঠিক কোথায়? এই ভিডিওতে আপনারা জানতে পারবেন পৃথিবী কোথায় শেষ হয়েছে আর মহাকাশের শুরুটা হয়েছে কোথা থেকে। বছরখানেক আগে যে ছবিটি নিয়ে আলোচনার সৃষ্টি হয় সে ছবিটি আসলে ছিল সাসেক্সের। সাসেক্স পৃথিবীর অন্যতম সুন্দর জায়গা। এই স্থানে গিয়ে পাহাড়ের কাছে আপনি যেদিকে তাকাবেন সেদিকে শুধু সারি সারি মেঘ দেখতে পাবেন। মনে হবে এখানেই হয়তো পৃথিবীর শেষ আর মহাকাশের শুরু। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় কি জানেন? সাসেক্স যে ছবিটি ভাইরাল হয়েছিল সেটা ছিল একটি সুইসাইড স্পট। সেখানে অনেক মানুষ সুইসাইড করার জন্য যায়। কিন্তু যদি সেই জায়গাটা সত্যিই পৃথিবীর শেষ সীমানা হয়, তাহলে সেখান থেকেই তো মহাকাশের শুরু হওয়ার কথা। অন্যদিকে কয়েকজন বিজ্ঞানী দাবি করেছেন পৃথিবী এবং মহাকাশের মধ্যে বাউন্ডারি হচ্ছে কারম্যান লাইন। পৃথিবীর তলদেশে সমুদ্রের গভীরে কয়েক মাইল জুড়ে এটি বিস্তৃত। কোনো কোনো বিজ্ঞানীর মতে কারম্যান লাইন সমুদ্রপৃষ্ঠ থেকে ৬২ মাইল উপরে অবস্থিত। আবার কোনো কোনো এজেন্সির ধারণা এটা সমুদ্রপৃষ্ঠ থেকে ৫০ মাইল উপরে অবস্থিত। অর্থাৎ কারম্যান লাইনের বাউন্ডারি নির্ধারিত করাটা বেশ জটিল হয়ে গিয়েছে। কারম্যান লাইনই যে পৃথিবী এবং মহাকাশের মধ্যবর্তী বাউন্ডারি, এটা ইউনাইটেড স্টেটসও মেনে নিয়েছে। ফেডারেশন অ্যারোনটিক ইন্টারন্যাশনাল সাধারণত এই লাইন স্পেস ফ্লাইট রেকর্ড চেকিংয়ের ক্ষেত্রে ব্যবহার করে। এই পর্যন্ত শুনে যদি আপনি ভেবে থাকেন যে আমরা পৃথিবীর শেষ সীমানা পেয়ে গেছি, তাহলে আপনি ভুল করছেন। কি অবাক হচ্ছেন? সত্যি বলতে পৃথিবীর কোনো শেষ সীমানাই নেই। এখন প্রশ্ন হচ্ছে, প্রতিটি জিনিসেরই শেষ কোনো সীমানা থাকে, তাহলে পৃথিবীর কোনো শেষ সীমানা নেই কেন? এই প্রশ্নের উত্তর বুঝতে হলে আমাদের পৃথিবীর ব্যাপারে কিছু অ্যানালাইসিস করতে হবে। পৃথিবীর কোনো শেষ সীমানা না থাকার সবচেয়ে বড় কারণ হচ্ছে এর শেপ। পৃথিবী পুরোপুরি গোল নয়, আবার সমতল নয়। পৃথিবীর আকার গোলাকার। সমতল পৃষ্ঠের মতো গোলাকার কোনো বস্তুর শেষ কোনো ঠিকানা থাকে না। আর তাছাড়া এই পৃথিবীতে আমরা ইনফিনিট লুপে বসবাস করছি। এই লুপটা এমনভাবে কাজ করে যে আমরা যদি কোনো স্থান থেকে সোজা যাত্রা শুরু করি, তাহলে আমরা আবার সে স্থানেই এসে থামব, কারণ পৃথিবীর একটি বিন্দু আরেকটির সাথে কানেক্টেড।
সমতল কোনো কিছুর ক্ষেত্রে সাধারণত এমন কিছু হয় না। তবে আপনি যদি পৃথিবীর জিওগ্রাফিক্যাল পয়েন্টগুলো বিবেচনা করেন, তাহলে উত্তর মেরু এবং দক্ষিণ মেরুকে আপনার পৃথিবীর শেষ পয়েন্ট হিসেবে মনে হবে। এই দিক থেকে চিন্তা করে অনেকে দক্ষিণ মেরুতে অবস্থিত আন্টার্কটিকা এবং উত্তর মেরুতে অবস্থিত আর্কটিকেই পৃথিবীর শেষ পয়েন্ট হিসেবে মনে করে। কিন্তু এটা কতটুকু সত্য তা আপনি পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ রেখাগুলো পৃথিবীকে বিভিন্ন ভাগে বিভক্ত করেছে। এই রেখাগুলো পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। উপর থেকে দেখলে মনে হবে যেন পৃথিবী কোনো জালে আটকে আছে। মূলত এই রেখাগুলোর কারণেই আমরা সহজে কোনো স্থানের অবস্থান নির্ধারণ করতে পারি। মজার ব্যাপার হচ্ছে, এই রেখাগুলোও একটা সময় গিয়ে একে অপরের সাথে মিলে যায়। অর্থাৎ এই রেখাগুলোকে অনুসরণ করে চলেও পৃথিবীর শেষ সীমানা নির্ধারণ করা সম্ভব হবে না। এর জন্য দায়ী পৃথিবীর গোলাকার শেপ। পৃথিবীর কোনো শেষ পয়েন্ট না থাকার আরেকটি কারণ হচ্ছে পৃথিবীর বায়ুমণ্ডল। পৃথিবীর বায়ুমণ্ডল কয়েকটি স্তরে গঠিত হয়েছে, যেগুলো ধীরে ধীরে একটা সময় মহাকাশে মিশে যায়। এখানেও কোনো শেষ পয়েন্ট পাওয়া যায় না। এমনকি পৃথিবীর গ্রাভিটির কারণেও কোনো শেষ সীমানা নির্ধারণ করা সম্ভব নয়, কারণ গ্রাভিটির প্রভাব স্যাটেলাইট সহ সবকিছুর উপর পড়ে। পৃথিবীর কেন্দ্র থেকে কোনো বস্তুর দূরত্ব যত বাড়তে থাকে, ততই গ্রাভিটি কমতে থাকে। মনে করুন, একটি স্পেসক্রাফটকে পৃথিবীর শেষ সীমানা খুঁজে বের করতে পাঠানো হলো। পৃথিবীর শেষ সীমানা খুঁজতে খুঁজতে এই স্যাটেলাইট যতই পৃথিবী থেকে দূরে সরতে থাকবে, ততই এটির গ্রাভিটি কমতে থাকবে। স্পেস ট্রাভেলের ক্ষেত্রে সাধারণত কারম্যান লাইনকে ব্যবহার করা হয়, অর্থাৎ এই লাইন পর্যন্ত গ্রাভিটি ভালোভাবে কাজ করে। কিন্তু কোনো স্পেসক্রাফট যতই কারম্যান লাইন থেকে দূরে সরে যেতে থাকবে, ততই সেটা অনন্ত মহাকাশের দিকে ধাবিত হতে থাকবে। একটা সময় গিয়ে হয়তো সেই স্পেসক্রাফটের কোনো খোঁজ পাওয়া যাবে না। অর্থাৎ পৃথিবীর শেষ সীমানা নির্ধারণ করতে না পারার পেছনে আরেকটি কারণ হচ্ছে গ্রাভিটি। এ পর্যন্ত বিজ্ঞানীরা বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা চালিয়ে পৃথিবী এবং পৃথিবীর বাইরের জগৎ সম্পর্কে মানুষকে অজানা অনেক তথ্য দিয়েছে। কিন্তু পৃথিবীর শেষ সীমানা কিংবা শেষ কোনো পয়েন্ট নিয়ে গবেষকরা বৈজ্ঞানিক কোনো প্রমাণ আজ অবধি দিতে পারেনি। তবুও মানুষের কৌতূহল থেমে থাকেনি। অজানাকে জানার ইচ্ছা থেকেই মানুষ নিজেদের মতো করে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাকে পৃথিবীর শেষ সীমানা হিসেবে মনে করেছে, কিন্তু বাস্তবে এটার কোনো সত্যতা নেই। জিওগ্রাফিক্যাল স্ট্রাকচার, শেপ, গ্রাভিটি সহ পৃথিবীর আরও নানান বিষয় নিয়ে গবেষণা করার পর বিজ্ঞানীরা বুঝতে পেরেছে যে পৃথিবীর কোনো শেষ সীমানা নেই। এ বিষয়ে আপনার কি মনে হয়? বিজ্ঞানীরা কি কখনো পৃথিবীর শেষ সীমানা নির্ধারণ করতে পারবে?